দেখো বন্ধুরা, এই গরমে ছাগলের যা অবস্থা হয়েছে, একটা এই যে দেখো একটা ছাগল, এটা এরকম করে শুয়ে আছে, দেখলে নিজের কাছেই ভয় লাগে, এত পরিমাণে গরম দিছে। আর ফার্মে একটা ছোট্ট ফ্যানও আছে, কিন্তু ফ্যান দিয়েও কোনো কাজ হইতেছে না, থাকতেই পারতেছে না। এই যে আর একটা বাচ্চা, একদম মনে হয় এরকমভাবে ওরা আছে যে শরীর ছাইড়ে দিছে। আর ওই দিকেও আছে ওই ছাগলগুলো।
যতই গরম দেখ না কেন, কারণ আমাকে তো ছাগল মাঠে ছাড়তেই হবে, যেহেতু আমি ঘাস চাষ করি না আর ছাইড়ে পালি ছাগল। তো এখন আর কি ছাগলগুলোকে ছাড়।
দেখো বন্ধুরা, ভাবতেছো যে এই ফার্মের মধ্যে স্প্রে মেশিন দিয়ে কি করব, তো এটাতে আছে পটাশিয়াম, আর পটাশটা দিতে হবে কারণ যেহেতু জীবাণু প্রচুর থাকে। আর আমার ফার্মটা হইলো যে জঙ্গলের মধ্যে, মানে আউটসাইড, এদিকে সুপারি বাগান, এদিকে কাঁঠাল টাঠাল গাছ টাছ আছে, আর এইখানেই ছাগলগুলো সবসময় বান্ধি। আর এটাতে প্রথমত দেওয়া হয়েছে বিষ দেওয়া হয়েছে, আর এখন দেবো পটাশিয়ামটা। এই যে অলরেডি বিষ এখানে আছেই, আর এখন এটার মধ্যে গুলতে হবে আমাকে পটাশিয়ামটা। আর পটাশিয়ামটা না।
আমাকে পটাশিয়ামটা ঢালতে হবে, মানে পটাশিয়াম না, এটার নাম তো পটাশ। তো এটা একটা মগে করে ঢালতেছি, কারণ ডাইরেক্ট যদি আমি মেশিনে ঢালতে যাই তাহলে এটা একটা গুটি গুটি টাইপের থাকে, আর এটার জন্য মেশিনের প্রবলেম হইতে পারে, কারণ যেহেতু এটা স্প্রে মেশিন। তো ঢালা শেষ, এখন তাড়াতাড়ি চলে আসলাম ঘরের মধ্যে। ঘরের মধ্যে পুরো স্প্রে করে দিচ্ছি, যেহেতু আমাকে দুই সাইডে স্প্রে করতে লাগবে। আমি প্রথমত উপরে পুরা ভিজায় দিতেছি আর সাইডেও স্প্রে করতেছি, কারণ বলা যায় না জীবাণু। আর আমাদের পাড়াতে এরকম হয়েছে, প্রত্যেকটা বাড়িতে দুইটা তিনটা করে ছাগল মারা যাইতেছে, কারণ ওই ভাইরাসটা আমাদের এদিকে অলমোস্ট অনেক লোকে যারা গ্রামে থাকে সবাই তো আর ভ্যাকসিন করে না, কেউ কেউ ভ্যাকসিন করে, আর ভ্যাকসিন করার পরেও জীবাণু। যেহেতু আমি ছাগলগুলোকে ছাইরেই তারপরে গেছিলাম আর কি স্প্রে করতে, তো আমার এখন স্প্রে করা ফাইনালি শেষ। আবার চলে আসলাম ছাগলগুলার এখানে, কারণ এখানে যদি আমি না দেখি তাহলে কুকুর এরকম কুকুর খায় নিবে ছাগলগুলাকে। তো ততক্ষণ আমার মা ছিল, আর এখন আমি আবার চলে আসলাম ছাগলগুলাকে খাওয়াইতে। অলমোস্ট আমার ছাগলগুলাকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ছাগলগুলাকে নিয়ে আসছি বাড়িতে। বাড়িতে এনে সবগুলাকে বাইন্ধে দিলাম, কারণ যেহেতু আজকে একটু গরমটা কম আছে অন্য দিনের তুলনায়, আজকে গরমটা অনেকটাই কম আছে। আর আজকে ভাবতেছি এদেরকে আবার ভুট্টা খাওয়াবো। তবে হ্যাঁ, ভুট্টা খাওয়াই যতই খাওয়াই না কেন, কারণ একটা হিসাব মতো খাওয়াইতে লাগে, কারণ দেশি ছাগল তো অতিরিক্ত গরম ছাগলের। তো আমার ফার্মের মধ্যে ফ্যান দিয়েও আমি রাখতে পারি না, এত পরিমাণে গরম থাকে আর কি ছাগল। তো এখন এদিকে যেহেতু স্প্রে করছি, তো এখন এদিকে বাইন্ধে রাখছি, রাত্রে নিয়ে আবার ছাগলগুলোকে বাইন্ধে রাখবো ঘরের মধ্যে।